আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কটনের মধ্যে লোন কালেকশন। এটা ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতার কাপড় থাকবে, একদম ফ্রি সাইজ হবে। কালারটা খুবই সুন্দর। এটা থাকবে সালোয়ারটা, দেখেন সালোয়ারটা কিন্তু একটু লাইট কালার, আর এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে কাজ। এটা কাটা ছেঁড়া পায়নি, দেখেন পুরো ওড়নাতে কিন্তু আপনার কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে। এটার কোনো কাটা ছেঁড়া পায়নি। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা গলাতে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাশ্মীর সুতা দিয়ে হচ্ছে কাজ করা থাকবে এবং পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, ব্যাক পার্ট এবং হাতার কাপড় ডিজিটাল প্রিন্ট থাকছে। জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা থাকবে সেম কালার, ওড়নাটাও সেম কালার, নামাজি ওড়না। এটা সমস্যাটা হচ্ছে ওড়নার এই যে সাইডে একটু ছিঁড়া আছে, হ্যাঁ এই যে সাইডে আপনার পায়ের যে থাকে পায়ের এখানে একটু ছিঁড়া আছে, এই হচ্ছে সমস্যা, তাছাড়া আর কোথাও সমস্যা নাই। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা কাশ্মীরি সুতা দিয়ে হচ্ছে পুরোটাতে কাজ করা থাকবে এবং হচ্ছে এখান দিয়ে ডলার দিয়ে কাজ করা থাকবে। আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, নিচের দিকে আপনার হচ্ছে নিচের দিকেও কাজ থাকছে, যে নিচের দিকে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হয়ে যাবে। সালোয়ার থাকবে সেম কালার, ওড়না আছে নামাজি ওড়না। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, এই কম প্রাইসের ড্রেস কিন্তু আর পাবেন না। সামনে ঈদ আসতেছে, সব দামি দামি ড্রেস ঢুকবে। তো হচ্ছে যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এগুলা গিফটের জন্য বা নিজেদের জন্য বা বিজনেস করার জন্য তো মিসই করবেন না। ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস থাকছে পাইকারি প্রাইস, হ্যাঁ প্রত্যেকটা প্রাইস পাইকারি প্রাইস, এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা আছে হচ্ছে একটা বোম্বাই সিল্কের মধ্যে, যে এখানে হচ্ছে পুরোটাতে হচ্ছে কাজ, দেখেন এত সুন্দর করে এটা কাজ, আর পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা পাতলা একটা কাপড় হবে, এটার সাথে কিন্তু স্যামিস পরতে হবে, অনেক সফট হবে। এটা সালোয়ার থাকছে সেম কালার, এটা থাকবে ওড়নাটা কাতানের মধ্যে ওড়না থাকবে, পুরো ওড়নাতে হচ্ছে এভাবে কাতানের কাজ করা থাকবে। যে ওড়নাতে একটু দাগ আছে, হ্যাঁ ওড়নাতে একটু দাগ আছে, হালকা একটু অন্য কালারের দাগ আছে, তাছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এক পিস ড্রেসও নিতে পারবেন, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা আছে ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, এটা প্রিমিয়াম কটন, জামাটা ফ্রেশ।
স্যালোয়ারটা থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজ ওড়না, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, ইন্ডিয়ান হচ্ছে কাতানের মধ্যে এই ড্রেসটা হবে, খুবই সুন্দর। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কাতানের কাজ করা, যার লাগবে। কালারটা তো অনেক সুন্দর হবে। এটা পুরো ড্রেসটাতে কাতানের কাজ এবং সামনে পিছনে হাতায় সব জায়গায়। স্যালোয়ারটা সেম কালার থাকছে, ওড়নাটা থাকছে নামাজ ওড়না কাতানের মধ্যে, পুরো ওড়নাতে হচ্ছে এভাবে কাজ করা, আপনার অনেক সুন্দর হবে। এটা কাটা ছিঁড়া নেই, প্রাইস মাত্র আটশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।